এখানে দেখুন আম হয়েছে খুব সুন্দর। তো এই বছর আমাদের এই সুবর্ণরেখা ফল গাছে, সুবর্ণরেখা আমের গাছে কিন্তু ফলনটা একটু কমই হয়েছে। আর এখানে দেখুন হিমসাগর আম হয়েছে দুটো, ভীষণ সুন্দর, কিন্তু ভালোই সাইজটা ভালোই হয়েছে। আর এগুলো খুব তাড়াতাড়ি পেকে যাবে দেখে বোঝা যাচ্ছে, কালারটা চেঞ্জ হচ্ছে। আর এখানে সুন্দর ফুল রয়েছে কিছু, দেখুন প্রচুর ফুল হয়েছে। পদ্ম বাগান খুব সুন্দর হচ্ছে। এখানে রজনীগন্ধা, আর এখানে একটা সাদা গোলাপ হয়ে রয়েছে। আর এখানে প্রচুর জিনিয়া হয়ে রয়েছে। হলো তো এই যে দেখুন খুব সুন্দর আমাদের কিন্তু মাচার মধ্যে দেখুন কাঁকরোল হয়েছে, তো সেগুলোই মা তুলে নিচ্ছে। তো এই হচ্ছে গিয়ে কাঁকরোল, দেখুন বেশ কয়েকটা তুলে নিল মা, এখানে আরও একটা হয়েছে। তো এই দেখুন ঝুড়ি ভরে গেছে কাঁকরোলে। তো এটা কিন্তু পুরোপুরি অর্গানিক কাঁকরোল। তো দেখুন আমাদের ঢ্যাঁড়স বাগান, খুব সুন্দর করে ঢ্যাঁড়স বাগান করা হয়েছে, আপনারা দেখেছিলেন বীজগুলো লাগানোর সময়। তো আজকে কিন্তু প্রচুর ঢ্যাঁড়স হয়ে গেছে। তো এই বছরের প্রথম ফলন, আজকে এই বছরের প্রথম ঢ্যাঁড়স আমরা বাগান থেকে তুলে নিচ্ছি। তো পুরোপুরি অর্গানিকভাবে দেখুন কি বড় বড় ঢ্যাঁড়স হয়েছে। তো এই যে ঢ্যাঁড়স হওয়া শুরু হয়েছে, এবার কিন্তু আর আমাদেরকে একেবারে কিনে খেতে হবে না। ঢ্যাঁড়স কিন্তু ভীষণই সুন্দরভাবে বাগানে করা যায়, আর সুন্দরভাবে কিন্তু আপনাদের চাহিদাও পূরণ করবে, আপনাদেরকে কিন্তু আর কিনে খেতে হবে না। তো এখানেও কিন্তু ঢ্যাঁড়স করা হয়েছে, দেখুন এখান থেকেও মা তুলে নিচ্ছে। তো একেবারে 100% আমাদের অর্গানিক সবজি। এটা নিজের হাতে লাগানোর যেমন মজা, তেমনি কিন্তু তুলে নেওয়ারও খুবই সুন্দর, তুলতেও ভীষণ ভালো লাগে, আর খেতে তো অবশ্যই ভালো লাগে। আর এর তো হেলথ বেনিফিটও প্রচুর আছে।
তো দেখুন প্রচুর ঢ্যাঁড়স কিন্তু আজকে হারভেস্ট করে ফেলেছি। তো এখানে দেখুন খুব সুন্দর বেগুন হয়েছে দুটো, একটা ছোট্ট গাছে, সেই বেগুন দুটোও কিন্তু তুলে নিচ্ছি। তো এটা একটা অন্য ভ্যারাইটির বেগুন, আর এই যে সামনে দেখুন এটা একটা অন্য ভ্যারাইটির বেগুন রয়েছে। তো এটা কিন্তু আরেকটা অন্য ভ্যারাইটির বেগুন, দেখুন এই যে দুটো আলাদা আলাদা বেগুন। আর এখানে দেখুন লঙ্কা গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, লঙ্কা গাছে ফুলও চলে এসেছে, এখনো ফল ধরেনি। এটা হচ্ছে পাহাড়ি লঙ্কা, ঝাল লঙ্কা, সেটার নাম হচ্ছে ডল্লে খুরসানি, আপনারা জানেন নিশ্চয়ই। এটা গোল গোল ছোট ছোট লঙ্কা হয়, যেটা ভীষণ ঝাল খেতে হয়। দেখুন লাল শাক কি সুন্দর হয়েছে, তো আজকে কিন্তু লাল শাকও মা তুলে নিচ্ছে। দেখুন শাকগুলো দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। যারা শাক ভালোবাসেন আর অর্গানিক শাক বিশেষ করে, তাদের দেখে অবশ্যই এটা খেতে ইচ্ছে করবে জানি। তো চলে আসুন আমাদের বাড়িতে, একদম ছাদ বাগান থেকে অর্গানিক সবজি আপনাদের খাওয়াবো। কেমন লাগছে মা বলো?
দারুণ।
কি সুন্দর হয়েছে দেখুন, আমিও দুটো তুলে নিলাম, নিজেকে আর আটকাতে পারলাম না। এই যে তো মা কিন্তু ফাঁকা ফাঁকা করে বেশ কিছু গাছ রেখে দিল, এগুলো আরও বড় হবে, তো এগুলো বড় করে তারপরে তোলা হবে। তো দেখুন এই যে শাকগুলো কিন্তু এরকম সুন্দর শাক খাওয়ার জন্য কিন্তু বাজারে যাওয়ার আর প্রয়োজন নেই। এই যে দেখুন,
এই যে এখান থেকেও তুলি।
তো এখানেও দেখুন খুব সুন্দর শাক হয়ে রয়েছে, এখান থেকেও তুলে নেওয়া হচ্ছে। তো এরকম ছোট ছোট ডাঁটা শাক ভেজে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ছাদ বাগান থেকেই একদম সুন্দর তুলে নিচ্ছি। তো আজকে রাতে আর এগুলো রান্না হবে না, এগুলো কালকে হবে। তো দেখুন কালকে সমস্ত বাজার কিন্তু, সবজি বাজার সব আমাদের ছাদ বাগান থেকেই হয়ে যাচ্ছে। তো এই যে শাক তুলে নিল মা, তো দু ধরনের শাকই রয়েছে, একটু হাসো।
তো এখানে দেখুন একটা খুব সুন্দর অন্য রকমের শাক রয়েছে, যেটা হলো গিয়ে সুগারের ভীষণ ভালো ঔষধ একটা। তো এটা হচ্ছে নাম লঞ্জিভিটি স্পিনাচ। তো এটা কিন্তু আমাদের ছাদ বাগানে বেশ কয়েক বছর ধরেই খুব সুন্দর এটা হচ্ছে পাতা। তো আপনাদের যাদের এটা প্রয়োজন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে এটা ডাল দেওয়ার। আর এটা কিন্তু ডাল থেকে ভীষণ সুন্দর হয়ে যায়। দেখুন পাতাগুলো কি সুন্দর। তো যাদের সুগার নেই তারাও কিন্তু অবশ্যই খেতে পারেন। এটা পালং শাকের মতো করেই রান্না করে খেতে পারেন। খেতে অনেকটাই পালং শাকের মতো, তবে এটার একটা অন্যরকম গন্ধ আছে। এই দেখুন পাতাটা চিনে নিন। তো দেখুন লঙ্কা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, লঙ্কা তুলে নিচ্ছি আজকে। এই লঙ্কাটা এই বছরে কিন্তু প্রথম লাগিয়েছি আমরা। এই ভ্যারাইটির লঙ্কা কিন্তু আমাদের ছাদ বাগানে আগে ছিল না। অনেক ভ্যারাইটির লঙ্কা আছে, তার মধ্যে এটা একটা নতুন আমাদের সংযোজন হয়েছে ছাদ বাগানে। তো দেখুন কি সুন্দর পেকে গেছে, কালারটা এত সুন্দর লাগছে দেখতে। তো এটাও কিন্তু প্রায় পেকে গেছে, তো আমি তুলেই নিলাম, আর দুটো কাঁচা লঙ্কাও তুলে নিলাম। এই যে দেখুন, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন লঙ্কাগুলো। এখানে দেখুন আমাদের কলমি শাক হয়েছে খুব সুন্দর। তো কলমি শাকও তুলে নিচ্ছি। দেখুন ডালগুলো অনেক দূর দূর অবধি ছড়িয়ে গেছে। তো কয়েকদিন পর পরই কিন্তু ভীষণ সুন্দরভাবে এই যে কলমি শাক এখান থেকে পাওয়া যায়। তো কলমি শাকও কিন্তু আমাদের আর কিনে খেতে হয় না, একদম অর্গানিকভাবে এটা আমরা রেডি করেছি বাগানেই। তো যারা যারা কলমি শাক খেতে ভালোবাসেন তারা কিন্তু নিজেরা করতে পারেন এভাবে ছাদ বাগানে। দেখুন ডালটা কত দূরে ছড়িয়ে গেছে, কত বড় ডাল। এই যে তুলে নেওয়া হলো কলমি শাক। আর এখানে দেখুন মাচার মধ্যে কিন্তু আমাদের উচ্ছেও ধরেছে, আর কিছুদিনের মধ্যে এগুলো তুলে নেওয়া যাবে। প্রচুর উচ্ছে ধরছে দেখুন। তো এখানে দেখুন টক পাতা কি সুন্দরভাবে হচ্ছে, রোজেল লিভস যেটা ভীষণ সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠছে। তো এটা আজকে আর হারভেস্ট করলাম না, একসঙ্গে এত শাক খাওয়া সম্ভব নয়। তো এরপরে যেদিন এটা খাবো নিশ্চয়ই বাগান থেকে তুলে দেখাবো আপনাদের। এটাও পুরোপুরি অর্গানিকভাবেই হচ্ছে বাগানে। তো পাতাগুলো এত সুন্দর আপনাদের না দেখিয়ে আর পারলাম না। তো দেখুন এবার লেবু দেখুন প্রচুর পরিমাণে হয়েছে। তো লেবু হারভেস্ট করে নেব কয়েকটা। তো পাকা পাকা দেখে আমি লেবু তুলে নিচ্ছি।
তো এই লেবুটা কিন্তু বেশ বাড়তি হয়েছে, প্রায় পেকে যাচ্ছে। তো এই যে দুটো লেবু আমি তুলে নিলাম। আর এখানে দেখুন আমও পাড়া হচ্ছে। আর এখানে দেখুন একটা অন্য ভ্যারাইটির এবার বিনস গাছ লাগানো হয়েছে। তো এই বিনসটা হলে আপনাদের নিশ্চয়ই দেখাবো। আর বিনসের পাশে দেখুন কি সুন্দরভাবে কতগুলো কাটোয়ার ডাঁটা হয়েছে, সেটার বীজ লাগানো হয়েছিল। তো দেখুন বড় বড় হয়ে গেছে। তো এবার ডাঁটাও তুলে নেওয়া হবে। তো এগুলো কিন্তু বেশ মোটা মোটা হয়ে গেছে ডাঁটাগুলো, আর এগুলো মোটা হলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো যথেষ্ট পরিমাণে হয়েছে দেখুন, এগুলো আমাদের কিন্তু প্রচুর হয়ে যাবে, এগুলো আমাদের জন্য এনাফ। আর এই তো মা আরও তুলে নিল। তো এই ডাঁটাগুলো একটু শক্ত হয়ে গেছে, তো এই ডাঁটাগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর কচিটা শাক হিসেবে খেতে ভালো লাগে। আর এটা তো ডাঁটার চচ্চড়ি কিংবা মাছের ঝোলে খেতে পারবেন। তো এই যে আমাদের সবজি আজকে তুলে নেওয়া হলো, আজকে প্রচুর রকমের সবজি তুলে নেওয়া হয়েছে। তো আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন লাল শাক, বেগুন, এখানে লঙ্কা তোলা হয়েছে, ঢ্যাঁড়স, লেবু, বেগুন দু রকমের, তারপরে কাঁকরোল তোলা হয়েছে, বিভিন্ন ধরনের শাক তোলা হয়েছে। তো টমেটো হয়েছে বেশ কিছু। তো টমেটোর সিজন প্রায় শেষই, তারপরেও কিন্তু দেখুন কয়েকটা টমেটো হয়ে রয়েছে। আর এগুলো তো আপনাদের বলেছি, দেখিয়েছি অনেকবার, এগুলো হচ্ছে গিয়ে ওই চেরি টমেটো। তো চেরি টমেটোটা কিন্তু এখনও হয়ে চলেছে। তো আমি আজকে বেশ কিছু চেরি টমেটো তুলে তো দেখুন কত সবজি তুলেছি, আমও তোলা হয়েছে এখানে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো সবজিগুলো আপনাদের। প্রচুর সবজি, একদম বাগান ভর্তি করে সবজি তুলেছি। আর এখানে সন্ধে হয়ে গেছে প্রায়, তাই জন্য দেখুন একটু দেখতে অসুবিধা হচ্ছে। তো সন্ধ্যের আগে আগে কিন্তু তুলে নিলাম, কারণ এত গরমে আর আসা যায় না প্রচণ্ড রোদের কারণে। তো এই যে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। Happy gardening.